পৃথিবী সৃষ্টি করলেন আল্লাহ, মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ, আইন তৈরি করবে তোমার বাবা? আইন তৈরি করবে কে? কে তৈরি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন আইন তৈরি করবেন। আরেকটি জিনিস লক্ষ্য করুন, এই পৃথিবীতে, থামুন, এই পৃথিবীতে একটা গাধার তৈরি করা আইন আর একটা গাধায় কিন্তু মানে না, ঠিক কিনা? একটা ষাঁড় আর একটা ষাঁড়ের আইন মানে না। গ্রামে দেখেন না, বিলের মধ্যে অনেক ষাঁড় ঘুরে বেড়ায়। একটা ষাঁড় তার ঠ্যাং উঁচু করে বলল, ভাইয়ের আমার, বোনের আমার, এই বিলের মধ্যে কেউ ডাক দিতে পারবে না আমি ছাড়া। আর সব ষাঁড়েরা গরুরা লেজ উঁচু করে দৌড় মারলো। গরু একটা গরুর আইন মানে না, একটা ব্যাঙ একটা ব্যাঙের আইন মানে না, একটা বানর আর একটা বানরের আইন মানে না। আর তোমরা আশরাফুল মখলুকাত মানুষ, কার বাজানে কি আইন তৈরি করেছে, সে আইন মানতে পৃথিবীর মানুষ বাধ্য নয়। মানুষ সৃষ্টির সেরা, আইন মানবে আল্লাহ। চিল্লায় বলো কার? কারণ হচ্ছে আল্লাহই জানেন এই পৃথিবীর মানুষের চলার জন্য, বলার জন্য, তার অর্থনীতি, তার সমাজনীতি, তার রাজনীতি কিভাবে চলবে, আল্লাহর চাইতে বেশি কেউ ভালো বলতে পারে না। এই জন্য আল্লাহ পাক বলেছেন লা ইলাহা। এ কথা কে শিখাইছেন? জোরে বলুন। আল্লাহ পাক শিখিয়েছেন, ঘোষণা করো লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের জিকির আজগার, যারা জিকির আজগারে শেখানো হয়, লা ইলাহা আসতে ইল্লাল্লাহ জোরে কলবের উপরে মারো। এখন ইল্লাল্লাহ এত জোরে জোরে মারা হয়, তাতে কলব থাকলেও পারে গেলেও পারে। আপনার চার আঙ্গুল একখান কলজা, এর উপরে জব মেরে আপনি করবেনটা কি? পয়গম্বরেরা চার আঙ্গুল কলজার উপরে জব মারে নাই, পয়গম্বরেরা লা ইলাহা ইল্লাল্লাহ ধাক্কা মেরেছেন ফেরাউনের গদির উপরে। ইব্রাহিম আলাইহিস সালাম লা ইলাহা ইল্লাল্লাহ বলে ইল্লাল্লাহ জব মেরেছেন, নমরুদের রাজতখ্ত উল্টে গেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন, আবু জাহেলের গোষ্ঠী সাফ হয়ে গেছে। এর নাম কলেমার জিকির। ফেরাউনের কাছে যখন গেছে, ফেরাউন তখন বুঝতে পেরেছে। ফেরাউন তখন বলছে, মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি, আমি তো জানি না আমি ছাড়া আর কোন ইলাহ আছে। আমি কি গল্প শোনাচ্ছি না কোরআনে আছে? আমি জানি না আমি ছাড়া কোন ইলাহ আছে। তুমি সংযত হও, এই ইলাহের দাওয়াত নিয়ে আর কখনো আসবে না। আবার যদি ইলাহের দাওয়াত নিয়ে আসো, মিনাল মাসজুনিন, আমি তোমাকে কারারুদ্ধ করে রাখবো। ফেরাউনের গোষ্ঠীরা সবসময় জেলের ভয় দেখায়, ঠিক কিনা? কিন্তু মুসারা জেল ভয় পায় না। জেল মুসলমানদের পায়ের জুতা, ফাঁসির মঞ্চ মুসলমানদের গলার জুতার ফিতার মতো, ফাঁসির মঞ্চের গলার দড়ি মুসলমানদের ফুলের মালার মতো। এগুলিকে মুসলমানেরা পরোয়া কোনোদিন করে নাই। হাজরাতে মুসা আলাইহিস সালাম বলছেন, বেটা, আমারে তুমি ভয় দেখাও জেলে, তুমি আমারে চেনো নাই। আমি মুসা কালিমুল্লাহ, আল্লাহর সাথে কথা কই, আমি আল্লাহর পয়গম্বর, তোর জেলের পরোয়া আমি করি না। মুসা আলাইহিস সালামের সাথী নাই, সঙ্গী নাই, লোক নাই, জন নাই। মুসা আলাইহিস সালাম বসে আছেন, আল্লাহ প্রশ্ন করছেন,
وما تلك بيمينك يا موسى।
মুসা আলাইহিস সালামের কথা আল্লাহ কোরআন শরীফে যে কত জায়গায় বলছেন, সুবহানাল্লাহ। খুব আদরের নবী। মুসা, তোমার ডান হাতে ওটা কি? মুসা আলাইহিস সালাম বললেন, হিয়া আসায়া, এটা আমার একটা লাঠি। এই লাঠি দিয়া আমি ভর করে দাঁড়াই, এই লাঠি দিয়া আমি পাতা পাড়িয়া ছাগলেরে খাওয়াই, এই লাঠি দিয়া আমার ভেড়া ছাগল ইত্যাদি অন্যান্য প্রাণী থেকে হেফাজত করি, এই লাঠি দিয়ে আরো অনেক কাম করি। এখন প্রশ্ন হচ্ছে, আল্লাহ জিজ্ঞেস করলেন এটা কি? উনি বলবেন এটা লাঠি, এত কথা বললেন কেন? এই যে পাতা পাড়ি, এই করি সেই করি, এত কথা বলার দরকার কি? দরকার এই জন্যে, মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ প্রথম কথা বলতেছেন। মুসা আলাইহিস সালাম চাইলেন এইটা জিজ্ঞেস করে লাঠি বলে যদি ছাড়ি দিই, তাহলে আল্লাহ যদি আর কথা না কয়, একটু কথা লম্বা করি। আল্লাহর সাথে কথা বলার যে মজা, সুবহানাল্লাহ। তিনি লম্বা করলেন। আল্লাহ বললেন, লাঠির যে ফজিলত তুমি বলছো ওইটা আছে, কিন্তু আর একটা জিনিস আছে লাঠির মধ্যে যা তুমি জানো না। তুমি লাঠিটা ফালায় দাও। মুসা আলাইহিস সালাম লাঠি ফালায় দিলেন। লাঠি যখনই ফেললেন,
هي حية تسعى,
বিরাট সাপে পরিণত হয়ে গেল, অজগর হয়ে গেল। মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন। নবী হোক আর যাই হোক, সাপ দেখলে কে না ভয় পায়? আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে বলে দিলেন,
خذها ولا تخف سنعيدها سيرتها الأولى।
খুযহা, ধরো, ওয়ালা তাখাফ, ভয় পেও না। আল্লাহ বলছেন ধরো, ভয় পেও না। এখন যদি ভয় পায় তাহলে সর্বনাশ হবে না? সর্বনাশ হয়ে যাবে। যেহেতু আল্লাহ বলেছেন ভয় পাইও না, ধরো। মুসা আলাইহিস সালাম সাপ যতই বড় হোক, আল্লাহ বলছেন ভয় পাইও না, তিনি ভয় পান নাই, ধরেছেন। কি হয়ে গেল? আবার লাঠি হয়ে গেল।